আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম সলিড কিছু চুড়ির কালেকশন দেখবো পাপড়ি জুয়েলার্স থেকে। এত সুন্দর আর একদম নিউ মানে এসেছে। এটা দেখেন, এটা তো কোনো দোকানে পাবেন না, একদম পাপড়ি জুয়েলার্সের লেটেস্ট কালেকশন, তাই না?
হুম হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু। এই যে চুড়িটা দেখতেছে এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দেখেন, এটা আধুনিক নিউ একটা অ্যাকশন।
আচ্ছা,
দেখেন মুখ করা, মুখে বল দেওয়া, এগুলো দেড় ভরি, এক একটা ওজন হচ্ছে eight point one eight
হুম,
দেড় এক ভরি ছয় আনা, এক লক্ষ অষ্টআশি
eight point four, এক ভরি ছয় আনা, এক ভরি এক
এক ভরি
হাজার।
লক্ষ অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
ছয় আনা মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা পড়বে।
হ্যাঁ
এক পিসের ওয়েট
খুবই সুন্দর। আর আপনাদের যদি মনে হয় এটা বাজেট বেশি,
হ্যাঁ
এক পিসের ওয়েট
আপনারা কিন্তু চাইলে ভাইয়াদের গোল্ড ব্রোঞ্জ মিক্স চুড়িগুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই এই একটা ডিজাইন আছে আপু, যেটা হচ্ছে মণিপুরি স্ক্রু সিস্টেম, যে কোনো হাতের মাপ দিয়ে করা যাবে, বারো বারো ছিয়াত্তর, ঠিক আছে।
ওগুলো চার আনা থেকে শুরু। অনেক সুন্দর।
এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দেখাচ্ছি।
দুই ভরি পাঁচ আনা,
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা জোড়া, এক জোড়া দুই
দুই ভরি পাঁচ আনা জোড়া
দুই লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো।
ভরি জোড়া হচ্ছে আপনার দুই ভরি পাঁচ আনা, যার মূল্য আছে দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু আপু একটা সুন্দর একটা চুড়ি, একই ডিজাইনের চুড়ি, বারো একত্রিশ, এটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেট।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রায় ওজন হচ্ছে দুই ভরি চার আনা, এটার প্রাইস আস্তে আস্তে হচ্ছে আপনার গিয়ে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই ভরি চার আনা।
এছাড়াও কিন্তু আপু যে আমাদের কাছে এক থেকে সোয়া ভরির ভিতরে দেখেন, এগুলো সবসময় রাফ ইউজ করার মতো। এটার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স এইট, এটা ওজন আসে এক ভরি তিন আনার মতো।
খুব সুন্দর। তিন আনা।
এটা প্রাইস আস্তে আস্তে আপনার গিয়ে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে আপু, দেখতে পান, এটা ওজন হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স সেভেন, যার ওজন হচ্ছে এক ভরি তিন আনা, এটা প্রাইস আস্তে আস্তে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন আপু, এগুলো কিন্তু সবসময় রাব ব্যবহার করে।
ওয়াও।
এগুলো কিন্তু দেখেন আপু, মুখে কিন্তু মুখ দেওয়া আছে, এক একটা মুখে।
আচ্ছা, আপনারা কিন্তু এই বল ছাড়াও নিতে পারবেন, সহ নিতে।
হ্যাঁ, কেউ যদি কেউ যদি মনে করে যে আমরা মুখটা নেব না, বলটা,
এটা তারপরে কি মানে,
হ্যাঁ, কেউ যদি মনে করে আপু যে আমি এটা মুখ নেব না, মুখের পরিবর্তন করে আমি শুধু প্লেনে নেব, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সে এটাও করে নিতে পারবে। আমাদের কাছে পেজেন অবস্থাও আছে। এই দেখেন আপু, মুখ ছাড়া একটা চুড়ি। হ্যাঁ হ্যাঁ
ওয়াও, মানে আপনারা কিন্তু সবসময় পেয়ে যাবেন কালেকশনগুলো।
হ্যাঁ, আমাদের আমাদের কাছে একটা সুবিধা আছে, যে কোনো ডিজাইনের চুড়ি হোক না কেন সেটাই কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। চিকুন, মোটা, চওড়া, মুখ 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 ছাড়া যে যেভাবে বলবে আমরা কিন্তু সেই দিন সেইভাবেই করে দিতে পারবো।
কি সুন্দর, সেভাবে করে দিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া হচ্ছে আমাদের এই কালেকশনগুলো আছে।
এই যে এছাড়া এছাড়া এছাড়াও দেখে, হ্যাঁ, এ একটা আনকমন একটা চুড়ি, যেটা
আচ্ছা, এটা দেখেন, এটা একটা নতুন কালেকশন।
বালার মতো করে আমরা রেখেছি দেড় ভরির ভিতরে।
দেড় ভরির ভেতরে না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেড় ভরিতে হবে। এটা ওজন হচ্ছে twenty one carat.
Twenty one ক্যারেটের।
হ্যাঁ, eight point six five, eight point six five.
wow.
এটা প্রাইস আসবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এগুলো গোল্ড ব্রোঞ্জ মিক্স দিয়ে যদি বানাই তাহলে আপনার কত টাকা লাগতে, মানে আট আনার মধ্যে হবে মনে হয়, এটা বেশি লাগবে না যদি মানে এই ডিজাইনে বানাতে চাই কেউ?
হ্যাঁ, কোনটা মানে এটা কোনটা? এটা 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 যদি আপনি মানে সর্বনিম্ন যদি ওজন হয় এক ভরির নিচে আপুটা হবে না, না এক ভরি সবচেয়ে বেটার।
হবে না? আচ্ছা, তাও সলিড হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড, সলিড নিতে হবে, ওই ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে আসলে কিছু কিছু ডিজাইন আছে না, সেটা কপি করা সম্ভব না।
হ্যাঁ, কপি করা সম্ভব না। তাছাড়াও মনে করেন দেখেন আপু যে অনেকেই যে এরকম নকশার বালা খুঁজতেছে যে অল্প ওজনের ভিতরে, এটা কিন্তু হ্যাঁ এটার ওজন কিন্তু ফাইভ পয়েন্ট নাইন থ্রি।
খুবই সুন্দর নকশাবালা। এই দেখেন, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন থ্রি,
হুম হ্যাঁ, এটার ওজন কিন্তু মাত্র এক ভরির ভিতরে, এক ভরির ভিতরে, এক ভরির ভিতরে, হ্যাঁ নাইন থ্রি, হ্যাঁ এক
এক ভরির ভেতরে, মানে এক একটার ফাইভ পয়েন্ট নাইন থ্রি এরকম।
এক লাখ তিরিশ হাজার,
জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে আইসা পড়বে।
আচ্ছা,
এছাড়াও যদি অনেকে মনে করেন অনন্ত বালা, যেগুলো যেগুলো সলিড বালা, অনন্ত বালা যাকে বলা হয়, সেগুলো হচ্ছে নাইন পয়েন্ট ডাবল এইট।
হ্যাঁ, অনন্ত বালা দেখছি,
হুম, এটার প্রাইস আসবে এক মানে এক জোড়া দেড় ভরি দুই লক্ষ
দুই লক্ষ সতেরো হাজার।
দুই লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার হাজার টাকা। এই আমরা একটা নতুন একটা ডিজাইনের নিয়ে এসেছি টেন পয়েন্ট চৌত্রিশ।
ওয়াও, খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন,
হুম, এটা হচ্ছে আপনি এক ভরি প্রায় চোদ্দ আনার মতো,
হ্যাঁ,
চোদ্দ আনার মতো,
দুই লাখ সাতাশ হাজার।
দুই লক্ষ সাতাইশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের দেখেন মানে অনন্ত ভালাই কিন্তু আপনাকে কয়েকটা ডিজাইন অনেক রকমের দেখেন, দেখেন মুখগুলো কিন্তু পুরোটাই ডিফারেন্স।
অনেক রকমের ডিজাইন আছে। ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ এই যে চুরগুলো আছে আপু মাত্র দেড় ভরির ভিতরে, দেখেন আপু মাত্র দেড় ভরিতে আপনি চুর পেয়ে যাবেন।
আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। দেড় ভরির ভেতরে দেখেন, দেড় ভরি একদম। ওয়াও, এগুলো মানে আমরা যদি বিদেশি নিতে যাই তাহলে আপনার আড়াই ভরি তিন ভরি,
এটা আপনি আড়াই থেকে তিন ভরি লাগবে। আমাদের কাছে দেড় ভরি থেকে শুরু, দেড় ভরি, দুই ভরি পর্যন্ত ধরবে এক লক্ষ নব্বই
এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা,
হাজার, দুই লক্ষ টাকা। এই দেখেন আপু, এই একটা এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা না?
হ্যাঁ,
খুব সুন্দর এটা,
এটা ওজন হচ্ছে টেন তেপ্পান্ন,
খুবই সুন্দর দেখেন,
এটার দাম আসতেছে দুই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
সো এগুলো কিন্তু আমরা অনলাইনেও নিয়ে নিতে পারি, পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবো।
হ্যাঁ, আপনি আপনার কাছে দেখা গেছে অনেক সময় দেখা গেছে আপু বাসায় পুরাতন গোল ভেঙে চুরে রয়েছে, এটা নিজে ব্যবহার করতে পারতেছেন না, সেটাকে এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নতুন গহনা করে নিতে পারবেন। সেই সুবিধাটা আমাদের আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে আশা রাখি এই সুযোগগুলো আমাদের কাছে সবসময় থাকবে। আর যতটুকু সুবিধা হচ্ছে একটাই আপু, দেখা গেছে তা আমাদের ডিজাইন ছাড়াও যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনটাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো।
আর আমরা কিন্তু এখন ওকে, সো এখন কিন্তু আমরা আছি শপ নাম্বার আটাত্তর, block D, level five, Bashundhara city shopping মলে। তাঁতিবাজার এবং ইস্টার্ন প্লাস শান্তিনগরেও কিন্তু ভাইয়াদের আরও দুটি শোরুম রয়েছে, তো আপনারা যে কোনোটায় চলে আসতে পারেন।